সমুদ্রে ভ্রমণের ইচ্ছা কম বেশি সকলেরই আছে, কিন্তু কখনো কখনো সমুদ্রের ঢেউ সে স্বপ্নকে বৃথা করে। আর এই সমস্যার সমাধান করতে আসছে মার্টিন 6.0। এটি একটি বিশেষ ধরনের নৌযান যা ঢেউর ধাক্কা শূন্যতে নামিয়ে আনবে। এখানে সাধারণ জাহাজ ঢেউর ধাক্কায় দুলে ওঠে, যেখানে মার্টিন 6.0-কে ডিজাইন করা হয়েছে এমনভাবে যাতে এটি ভয়ঙ্কর ঢেউর ধাক্কায় স্বয়ংক্রিয়ভাবে টিকে থাকতে পারে। এর নিচের অংশে রয়েছে দুটি শক্তিশালী ভাসমান হাল যা ঢেউয়ের সাথে ওঠানামা করতে পারে। আর এর উপরে রয়েছে উন্নত ডিজাইনের সাসপেনশন ডিজাইন। বর্তমানে এই নৌযানগুলো হালকা ঢেউয়ের সম্মুখীন হতে পারে, কিন্তু ভবিষ্যতে মার্টিন 6.0 ভবিষ্যতের সকল ঢেউয়ের ধাক্কা সহ্য করতে পারে। ভবিষ্যতের এই যানটি মনে হবে দুটি বিমান একসাথে জোড়া লাগানো হয়েছে, কিন্তু এটি কোনো যাত্রীবাহী যান নয়। এটি একটি হাইপারসনিক যান যার উদ্দেশ্য মহাকাশ গবেষণা করা এবং রকেট উৎক্ষেপণ করা। রকেট উৎক্ষেপণের সময় যে ধোঁয়া এবং যে রাসায়নিক দ্রব্য, যে বিকট শব্দ উৎপন্ন হয় সেটি পরিবেশের জন্য অনেক ক্ষতিকারক। তাই পরিবেশ রক্ষা করার জন্য বিজ্ঞানীরা নতুন পদক্ষেপ গ্রহণ করেছে, যার মাধ্যমে রকেটটি আকাশে নিয়ে উৎক্ষেপণ করা হবে। এই লক্ষ্য অর্জনের জন্য বিজ্ঞানীরা এই দুইটি বিমান জোড়া লাগিয়ে তৈরি করেছে এই বিমানটি। এই বিমানটি বিশাল ইঞ্জিন ম্যাক 5 গতিতে চলতে সাহায্য করে, যা শব্দের গতির চেয়ে 5 গুণ দ্রুত। এছাড়াও এটি 35,000 ফুট উচ্চতায় উঠতে সক্ষম। এটি একটি ভবিষ্যতের গাড়ি। প্রথম দেখায় এটি আপনি অন্য কিছু ভেবে ভুল করবেন, কিন্তু আসলেই এটি একটি গাড়ি। এর মূল কাজ হলো ভেসে ভেসে চলা। এই গাড়িটি চাকা ছাড়া বৈদ্যুতিক শক্তিতে চলবে। এটি ইলেকট্রনিক ম্যাগনেটিক সিস্টেমের মাধ্যমে রাস্তার 1 ফুট উঁচু দিয়ে চলবে। এই যানটিতে দুটি ড্রাইভিং মোড রয়েছে, ম্যানুয়াল কন্ট্রোল এবং অটোনোমাস ড্রাইভিং। অটোনোমাস মোডের সেন্সরগুলো একটি নির্দিষ্ট রাস্তায় চলতে সাহায্য করে, যা ট্রাফিক সমস্যা এবং গাড়ি পার্কিং সমস্যা সমাধান করে। FX50 এটি একটি হেলিকপ্টার, তবে এটি কোনো সাধারণ হেলিকপ্টার নয়, এটি একটি নতুন যুগের আকাশযান। HX50 হেলিকপ্টারটির ডিজাইন, প্রযুক্তি ও ডিজাইন এক কথায় অসাধারণ। এই হেলিকপ্টারে শুধু আকাশে উড়া না, অনুভব করবেন একটি নতুন ছোঁয়া, যেখানে গতি, নিরাপত্তা ও আরাম একসাথে পাওয়া যাবে। ভবিষ্যতে এই আকাশযানটি এমন দিগন্ত তুলে দিবে যা আকাশের সকল হেলিকপ্টার পুরনো বলে নামিয়ে আনবে। এর ডিজাইন এবং পারফরম্যান্স এতটাই মাইন্ড ব্লোন যে বিশ্বের বিভিন্ন দেশ এই বিমানটিকে অর্ডার করে রেখেছে। এই হেলিকপ্টারটি তৈরি হওয়ার আগেই বিশ্বের বিভিন্ন দেশ 270টি অর্ডার দিয়ে রেখেছে। এর বিশাল চাহিদা ও জনপ্রিয়তা প্রমাণ করে যে এটি ভবিষ্যতে হেলিকপ্টারের রাজা হয়ে উঠবে।
একটা ক্লিক আর মুহূর্তের মধ্যেই জ্বলে উঠছে আগুনের প্রবাহ। এটি কোনো সিনেমার দৃশ্য নয়, এটি হলো বাস্তব। সাধারণ অগ্নিঅস্ত্রের চেয়ে একদম আলাদা এবং এটি অনেক ভিন্ন। এটি হালকা ব্যাটারি চালিত তৈরি একটি আগুন প্রবাহ। এই যন্ত্রের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় গ্যাসোলিন এবং ডিজেল। এটি চালানো খুব সহজ। ফুয়েল রিফুয়েল করুন এবং ট্রিগার চাপুন এবং সাথে সাথে আগুন প্রবাহ বের হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।